তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ।
ঢালিউডের সুপারস্টার Apu Biswas কি এবার গ্রেপ্তার হতে যাচ্ছেন? সম্প্রতি বিএনপি সম্মেলনে উপস্থিত হয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। এর আগেও তার বিরুদ্ধে মামলার ইতিহাস আছে। Sheikh Hasina দেশ ছাড়ার পরে Apu Biswas এর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। এরপরে কয়েকবার অপুকে আদালতেও দেখা গিয়েছিল। এবার মামলার হাত থেকে বাঁচতেই কি বিএনপির কাছে আশ্রয় খুঁজছেন তিনি? আর এই সবকিছু নিয়ে এবার মুখ খুললেন Shakib Khan ও। কিছুদিন আগে ঢাকার একটি গুরুত্বপূর্ণ স্থানে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে হঠাৎ করে ক্যামেরায় ধরা পড়েন ঢালিউড কুইন Apu Biswas. এই উপস্থিতি নিয়ে মুহূর্তের মধ্যে সরগরম হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। অনেকেই বলছে Apu Biswas নতুন করে রাজনীতির মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। আবার কেউ কেউ মনে করছেন এর আগের মামলাগুলো মোকাবেলা করার জন্যই তিনি রাজনৈতিক শক্তির কাছে ঝুঁকছেন। Sheikh Hasina দেশ ছাড়ার পরে দেশের রাজনীতি এখনো অস্থিতিশীল। এই সময়ে তারকারা রাজনীতিতে যোগ দিলে তা আলোচনা ঝড় তুলবে, এটাই ছিল এক প্রকার নিশ্চিত। Apu Biswas এর বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেগুলো আবার নতুন করে খোলা হতে পারে বলে জানিয়েছে একাধিক সূত্র। ফলে যে কোনো সময় তাকে আইন শৃঙ্খলা বাহিনী ডেকে পাঠাতে পারে। এই কারণে অনেকেই বলছেন তার গ্রেপ্তার হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও Apu Biswas নিজে এই বিষয়ে সরাসরি কিছু বলেনি। তিনি সম্মেলনে অংশ নিয়ে বরং হাসি মুখে সবার সামনে সময় কাটান। Apu Biswas এর এই পুরো বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ঢালিউড কিং Shakib Khan. একটি সাক্ষাৎকারে সাকিব বলেন, অপু সবসময় আমার সন্তানের মা। তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে আমি মন্তব্য করতে চাই না। তবে আমি চাই না তিনি কোনো বিতর্কে জড়িয়ে পড়ুক। তিনি একজন অভিনেত্রী, মানুষ তাকে ভালোবাসে। এমন অবস্থায় রাজনীতিতে ঢুকে যদি সমস্যায় পড়েন তাহলে সেটা তার কেরিয়ার ও সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হবে না। সাকিবের এই বক্তব্যে অনেকেই বলছেন তিনি সরাসরি সমালোচনা না করলেও ইঙ্গিত দিয়েছেন যে অপুর এই পদক্ষেপ ঝুঁকিপূর্ণ। সব মিলিয়ে এখনো অনিশ্চয়তা কাটছে না। Apu Biswas কি সত্যি গ্রেপ্তার হতে যাচ্ছেন, নাকি বিএনপির ছায়াতলে থেকে মামলার চাপ এড়াতে পারবেন? আর Shakib Khan এর মতো ঘনিষ্ঠ একজন মানুষ যখন প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন তখন এই প্রশ্নগুলো আরো জোরালো হয়। আপনারা কি মনে করেন, Apu Biswas কি রাজনীতিতে টিকে থাকতে পারবে, নাকি মামলার জালে গ্রেপ্তার হবেন? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন কমেন্ট করে।